হ্যালো গাইস, দেখতে পাচ্ছ
वाह क्या मुस्कुराहट है, जैसे मुंह में लिया हो आज ही।
জাম লেগে গেছে রোডটা পুরো মুক্তিপথ।
Yeah.
এইদিকে যা হয়েছে হয়েছে, মোটর ভ্যানে আবার কান মারি গেছে।
अबे साले।
তো এইদিকে আমাদের সব গাড়িগুলো দাঁড়িয়ে গিয়েছে।
बहन चोद।
हेलो पापा।
हाँ बेटा।
उस साइकिल की तो माँ छूट गई यार।
মোটর ভ্যান থেকে সব মাল পড়ে গিয়েছে। আর এইটা যত নষ্ট করা, এটাই খারাপ হয়ে গিয়েছে। হ্যাঁ, এই জন্যই তো গাড়িগুলো পেরোচ্ছে না। তো এই গাড়িটা খারাপ হয়ে গিয়েছে বলে আমাদের রোডটা জাম হয়ে গিয়েছে, আমরা আজ আর ঢুকতে পারছি না। এই শুধু চার চাকাগুলোই বেরোচ্ছে, আমাদের গাড়িটা আর বেরোবে না।
দেখিস তো ভাই, ছোট গাড়ি কাজ নাই, শালা নালা হোক গলি হোক ছুঁচে ঢুকবো, ফাল হয়ে বেরিয়ে পড়বো।
এই পোলটাতে লেগে যাবে। তো এই আমাদের এক চুদি ভাই আসছে, দেখতে পারো, আমাকে দেখে আবার মাথাটা ঢাকা নিল মুখটা। আবার ঢাকা নিচ্ছে মেয়েলি। সব হবে রে মা, টেনে দিয়ে একটু তাহলে হয়ে যাবে। ট্রাক্টর কি আছে 25টা 10 টন করে মাল নিয়ে আসছি।
ওরে বাবা!